দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি নাম জানো আপনার ভাই?
আছি ভাই ভালো আছি। আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম, আরিফুল ভাই আর কি।
হ্যাঁ,
যাই হোক, কয়টা কালেকশন করছেন আজকে?
9টা ভাই।
9টা। আচ্ছা, গরুগুলো আমরা সুন্দরভাবে দেখবো। হ্যাঁ, 9 পিস কালেকশন।
দেখেন আপনার
বাজারের কি অবস্থা বলেন তো আজকে?
বাজারে ভাই তো সকাল থেকে একটা লোক দাম বলছে।
একটা গরুর দাম বলছে, আর বলে নেই।
হ্যাঁ হ্যাঁ, না আর কোনো নাই, সেটা এই গরুটার দাম বলছে, আর কোনো গরুটার দাম বলে না।
আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরুটা একটু দেখান তো আমাদের।
এই এখান থেকে
এই পাশটা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
2 দাঁত। আচ্ছা, এটা ওজন কতটুকু আসতে পারে?
ওজন এটা 3.5 মণ ওভার হবে, ওভার হবে।
3.5 মণ। আচ্ছা, কত চাইছেন এটা?
এটা চাওয়া আছে 105।
105।
হ্যাঁ, বিক্রি 95 হলে ছাড়বো, ছাড়বো।
বিক্রি 95 হলে ছাড়বেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 90 92।
90-92 পর্যন্ত বলে। 90-92 পর্যন্ত বলে।
গরু তো 105 চাইছি, কদিন বাজারে 105-এ বিক্রি হয়েছিল, কদিন 105-এ বিক্রি হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, 105-এ বিক্রি হয়েছে। আচ্ছা, 105-এ বিক্রি হয়েছিল, আমরা দেখছিলাম। বেশ, আচ্ছা, বাজার খারাপ।
বাজার খারাপ দেখি ওর দাম চাইতে পারছে।
বেশ সুন্দর গরুগুলো, আর কোয়ালিটি সম্পন্ন। আর এই পাশে একটা গরু দেখছিলাম, এইটা
এটা দাঁত হয় নাই, দাঁত কেবল ফাটতেছে।
দাঁত কেবল ফাটতেছে। আচ্ছা, এটা ওজন কতটুকু আসবে?
এটা 3.5 ওভার হবে, এটাও ওভার হবে।
3.5 ওভার হবে। আচ্ছা,
এগুলো পালা যাবে, এগুলো কালা যাবে তো পালা যাবে।
পালায় যাবে। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা চাওয়া আছে 10, বিক্রি 5 হলে বিক্রি করবো।
বিক্রি
এটা
5 হলে বিক্রি করবেন। বেশ সুন্দর গরুটি, 5 হলে বিক্রি করবে, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। এই পাশে একটা বেশ সুন্দর,
এটার দাম দিচ্ছে সকাল থেকে পার্টি।
এটা দাম দিচ্ছে সকাল থেকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলম ভাই আমাদের চিটাঙ্গের পার্টি দাম দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত চাইছেন আপনি?
ওনার কাছে চাওয়া আছে 25।
25।
হ্যাঁ, বিক্রি উনি 16-17 পর্যন্ত বলতেছে।
বিক্রি 16-17 পর্যন্ত বলে।
হ্যাঁ হ্যাঁ, 20-এর নিচে হলে বিকবো।
তো আপনি কত হলে বিক্রি করবেন? 20-এর নিচে হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ,
20-এর নিচে হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন গরুটি। এই পাশে একটা বেশ সুন্দর। আচ্ছা, এইটা কত চাইছেন আপনি?
এটা চাওয়া আছে, এটা 25 চাওয়া আছে।
25 চাওয়া, বিক্রি?
হ্যাঁ 25। হ্যাঁ ওই ওরকমই, ওটা 20 ভাঙে বিকছে মাপ।
এটা কয় দাঁত?
এটা দুধা
2 দাঁত। 2 দাঁত, বেশ সুন্দর।
হাইট
হাইট বড়, বেশ সুন্দর গরুগুলো, হাইট বড়, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। আচ্ছা আচ্ছা, মাথাগুলো একটু দেখি সুন্দরভাবে এই পাশ থেকে।
শাহীওয়াল, এগুলো সব শাহীওয়াল না? আচ্ছা,
এটা আছে,
এটা একটা কোয়ালিটি সম্পন্ন।
এটা চাওয়া আছে 16,000।
16 বিক্রি
হ্যাঁ, বিক্রি একে 10 হলে বিক্রি করবো।
10 হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা কেমন দাঁত?
এগুলো ভাই তো আজ থেকে মনে করেন 15 দিন এক মাস আগে এগুলো বিক্রি করছি 16-17 হাজার টাকা করে, ওই জায়গায় বিক্রি করছি।
হ্যাঁ, 16-17 বিক্রি করছেন। আচ্ছা, বেশ সুন্দর।
কিন্তু টাকা খালাস করি নাই, কারণ কাটা মারা লাগেছে তো, এইগুলো টাকাটা খালাস করলে একটু ডিসেম্বরের এই দিন মনে করেন লোন টোন শোধ করার পর পরে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত জানি?
এটা দুজন,
2 দাঁত। আচ্ছা, এটা ফিনিশিংটা একটু বলেন তো কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 10-এর নিচে যাবে না।
এটা 10-এর নিচে যাবে না ভাই, যাবে না 10।
আচ্ছা, 10-এর নিচে যাবে না। বেশ সুন্দর গেট আপ, গেট আপ বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন গেট আপ।
গরুর গেট আপ মনে করেন যা আছে।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি একটু।
এটাও দুই দাঁত,
এটা 2 দাঁত। আচ্ছা, বেশ সুন্দর গরু। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা চাওয়া আছে 14,
114।
14 বিক্রি 8 হলে বিক্রি করবো।
আচ্ছা, বিক্রি 8 হলে বিক্রি। আচ্ছা, 8 হলে বিক্রি। কত পর্যন্ত বলা এটা কাস্টমার?
সর্বপ্রথম তো একটা গরুর দাম বলছে, সর্বপ্রথম একটা গরুর দাম বলছে, একটা গরুর দাম বলছে, আর কোনো দাম বলে নেই।
আচ্ছা, সর্বোচ্চ একটা। আচ্ছা, আরগুলো বলে নাই। আচ্ছা, দাম বলে নাই। বেশ সুন্দর গরু। আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু আসতে পারে?
এটা ওজন মোটামুটি 4 মণ ওভার আছে, 4 মণ ওভার আছে।
আবার আছে। আচ্ছা, এই পাশেরটাও না?
না, এটা এটা হয় ভাতিজা হয়েছে, এটা হয়
এইগুলো না। আচ্ছা আচ্ছা, এইটা এটা এটা হয়। আচ্ছা, এটা একটু দেখি হাঁটান তো, বেশ সুন্দরভাবে দেখি গরুটা। আচ্ছা, গেটটা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল, গেটটা বেশ সুন্দর, লম্বাও অনেক।
লম্বা অনেক।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা হলো দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, কত চাইছেন এটা?
45, 40, 35।
35। আচ্ছা, এটাও আপনার?
হ্যাঁ, এটাও হয়।
আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর।
এটা এর আপনি নিতে গেলে 20 পার হতে হবে
20 পার হতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি নিতে চায় দুই একের মধ্যে ফোন দেয় তাহলে দিতে পারবো। অনেক সময় অন্য কাস্টমার আসে আবার
আচ্ছা, এগুলো নিতে চাইলেও দিতে পারবেন।
অবশ্যই 9 8 9টা আছে আমার গরু, এটাও হয়,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটাও হয়। আচ্ছা, এটাও হয়।
এটাও হয়।
আচ্ছা, এটা একটু দেখি আমরা।
এটা মাংসতে চলে যাবে।
মাংস দিয়ে চলে যাবে। বেশ সুন্দর, নাভিটাও বিশাল। আচ্ছা, এটা ওজন কতটুকু আসতে পারে?
এটার ওজন হবে আপনার 4 মণ 10 সের ওজন আসবে, 10 সের।
হ্যাঁ, 4 মণ 10 কেজি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা আমার ধরুন আমার 106-7 হলে দিতে পারবো।
106-7 হলে বিক্রি করবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01774709608।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
দর্শক দেখছিলাম এই নাম্বারে যোগাযোগ করলে ভাইকে পাবেন, এই ধরনের গরুগুলো পাবেন আপনারা। আচ্ছা, এই গরুগুলো বাদেও তো পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু সংগ্রহ করলে আমরা ম্যানেজ করতে পারবো।
আচ্ছা ঠিক,
হ্যাঁ, সমস্যা নেই, গরু আছে আমাদের হাতে দেউ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা আমাদের কাছে গরু নেয় একবার, আমরা তো আর বড় ধরনের পাই না, ইউটিউবে গেলে ব্যবসা করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মাঝে সাথে দেই নাম্বার, নিজস্ব কত ঘনিষ্ঠ লোক থাকলে ওরা আসিয়ে বা চায়, যাতে মানুষের কাছে না পড়াতো না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা দেখলে গরু দেখালাম, এই গরুগুলো প্রতি গরু পার পিস 10,000 করে কমে করছে।
কমে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার খারাপ।
আপনিও তো মনে করুন অলরেডি গরু হাটিতে ঘুরি পান, ওই দেখেন আপনি এই গরুটা আমি 10,000 বলছি, এই গরুটা সময় মতো 20 একুশ বেচা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, 20-21 বিক্রি হয়েছে।
হ্যাঁ, 20 একুশ বেচছে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন আরিফুল ভাইয়ের। আচ্ছা, আমরা দেখছিলাম। তাহলে আরিফুল ভাই আপনার সাথে যোগাযোগ করলে পাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছিলেন এই গরুগুলো।
দূর দূরান্ত থেকে যদি টাকা মনে করেন, টাকা নিয়ে আসা, মনে করেন যে 10-15 লাখ টাকা নিয়ে আসলো, আপাতত আপনি 1 লাখ 1.5 লাখ টাকা নিয়ে আসবে, বাকি টাকা আমরা এখানে দিয়ে ম্যাচ করে পরে উনি ব্যাংকে করতে পারবে, এই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।